আমাদের আজকের ডেজার্ট রেসিপি কুনাফা। চলুন ঝটপট জেনে নেই কিভাবে তৈরি করবেন মজাদার অ্যারাবিয়ান ডেজার্ট কুনাফা। আমাদের লাগবে কাদাইফ বা লাচ্ছা সেমাই 500 গ্রাম, স্যাফরন 1 চিমটি, Marks full cream milk powder 50 ml, ঘি এবং অয়েলের মিশ্রণ 100 ml, water 100 ml, Marks full cream milk powder 10 gram, cornflour 30 gram, butter 40 gram, mozzarella cheese 200 gram, cream আধা কাপ। ফিলিংয়ের জন্য প্রথমে পানি, মার্কস দুধ, কর্নফ্লাওয়ার এবং বাটার একটা বাটিতে নিয়ে ভালো মতো মিক্স করে নিন। এবার আরেকটা পাত্রে 100 গ্রাম সুগার, 300 ml পানি এবং 2 অথবা 3 ফোঁটা রোজ এসেন্স দিন। সুগারটা মেল্ট হয়ে গেলে তৈরি করে রাখা মিশ্রণটুকু ঢেলে দিন। ভালো মতো নাড়তে থাকুন। ঘন হয়ে এলে ক্রিম এবং মজ্জারেলা চিজ অ্যাড করুন। চিজটা মেল্ট হয়ে এলে নামিয়ে রাখুন। কুনাফার জন্য আমাদেরকে ডো প্রস্তুত করতে হবে। ডো প্রস্তুত করার জন্য প্রথমে একটা বাটিতে 500 গ্রাম কাদাইফ অথবা লাচ্ছা সেমাই নিন, স্যাফরন দিয়ে দিন, আগে থেকে গুলিয়ে রাখা তরল Marks full cream milk powder দিন। সবটুকু দুধ একসাথে না দিয়ে প্রথমে কয়েক চামচ দিন, যাতে করে সেমাইটা একটু নরম হয়। এবার দিন ঘি এবং অয়েল। এবার খুব সফটলি হাতের সাহায্যে ডোটা মিক্সড করুন। খেয়াল রাখবেন এটা যেন খুব নরম না হয় এবং ঝরঝরে থাকে। মেশানোর সময় একটু একটু করে দুধ দিতে হবে, একেবারে সবটুকু দুধ দেয়া যাবে না। মিক্স করার এক পর্যায়ে বাটিতে রাখা অবশিষ্ট দুধ এবং ঘি ও তেলের মিশ্রণ ঢেলে দিন। এখানে একটা 7 ইঞ্চির মোল্ড ব্যবহার করা হয়েছে। নিচে দিন বাটার পেপার আর মোল্ডের চারপাশে ঘি ব্রাশ করে নিন। সেমাইটাকে মোল্ডের মধ্যে ভালো করে সেট করে নিন। ফিলিংটুকু দিন। দেওয়ার পর বাকি সেমাইটুকু দিয়ে আলতোভাবে কভার করে দিন। একটা চামচের সাহায্যে সমান করে দিন। 170 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের জন্য আমাদের ওভেন প্রিহিট করা আছে। ওভেনে দেওয়ার পূর্বে ঘি দিয়ে দিন। কুনাফা বেক হওয়ার পর আমরা তাতে চিনির সিরাপ দেব। চিনির সিরাপের জন্য লাগবে 1 কাপ চিনি, আধা কাপ পানি, দারুচিনি 1 টুকরো, 1 চিমটি স্যাফরন এবং কিছু রোজ পেটাল। সিরাপটি মেল্ট হয়ে এলে লেবুর রস দিয়ে নামিয়ে নিন। ওভেন থেকে নামিয়ে কুনাফার উপর গরম গরম সিরাপ ঢেলে দিন। কুনাফা ঠান্ডা হওয়ার পর ডিমোল্ড করুন। গার্নিশিংয়ের জন্য দিতে পারেন পেস্তা বাদাম কুচি, ফ্রেশ স্ট্রবেরি, ফ্রেশ চেরি এবং মিন্ট লিফ। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের অথেন্টিক অ্যারাবিয়ান ডেজার্ট কুনাফা।